দেখেন কলিজার বন্ধুরা, কিভাবে কাঁচামরিচগুলো নষ্ট করতেছে আল্লাহ। এক সময় এই কাঁচামরিচের পোয়া ছিল একশো বিশ টাকা, কেজি ছিল চারশো আশি টাকা। আর এই কাঁচামরিচ এইভাবে ফেলে দেওয়া হচ্ছে। দেখেন এইখানে অনেক কাঁচামরিচ কিন্তু ভালো আছে ভাই। অনেক গরিব মানুষ কাঁচামরিচ চোখেই দেখে না। দেখেন কত সুন্দর সুন্দর কাঁচামরিচ এই জায়গায় এইভাবে কাঁচামরিচগুলো নষ্ট করতেছে আল্লাহ। কত গরিব মানুষ জানি কাঁচামরিচ খাইতে পারে না। হ্যাঁ, এখানে কত ভালো কাঁচামরিচ, এটা কোনো কথা হইল? এইভাবে মানুষ কাঁচামরিচ নষ্ট করে, এত সুন্দর কাঁচামরিচ, C C C C C. মানুষ অনেকেই কাঁচামরিচ কিনতে পারে না। এখনও কাঁচামরিচ পনেরো টাকা, বিশ টাকা করে, পঁচিশ টাকা, বিশ টাকা করে, বিশ টাকা, পনেরো টাকা পোয়া এখনও। আর এখানে এতগুলো কাঁচামরিচ দেখেন কত ভালো ভালো মরিচ নষ্ট করছে। যদি আজকে রাত্রে বৃষ্টি হয় এই মরিচগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখেন আপনারা, এই মরিচগুলো সব নষ্ট হয়ে যাবে।